যারা কুয়েতের ভিসা খুঁজছিলেন ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে, আপনাদের জন্য গুড নিউজ। আরেকবার ক্লিয়ার করে, জি, কুয়েতের ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা পাবেন এবং সেটা পোলট্রি ফ্যাক্টরি। কোম্পানির নাম বলবো, ওয়েবসাইট একদম চেক করে দেখাবো, সব জানবেন। এবং বেতন কিন্তু 90 কেডি, 75 কেডি না। For the first time officially declaration দিচ্ছি, কুয়েতের এই কোম্পানিতে আপনাকে বেসিক 90 কেডি স্যালারি পে করবে। কত টাকা কুয়েতের হয় সেটাও ক্যালকুলেশন করে দেখাবো। অনুরোধ যেটা থাকবে, ভিডিওটা প্রপারলি দেখেন, দেখে দেন বাংলা বাড়ি থেকে আসেন। হবে কি, আপনি পঞ্চগড় থেকে চলে আসলেন, প্রপারলি না দেখে এসে দেখবেন যে আপনার এই বয়সে মিলে না বা কোনো একটা ক্রাইটেরিয়া ফিল আপ হচ্ছে না, মন খারাপ করে চলে যাবেন আর রাস্তায় যাইতে যেতে আমাকে বকবেন। Please don't do that. পুরোটা দেখেন, বুঝেন, দেন আসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটা টিগোলকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকেন। যদি এটা মনে হয় ইউটিউবে অনলি আপলোড করা হবে। কুয়েতের বেতন একদিন ছিল 75 কেডি, যদিও 90 কেডির ব্যাপারটা আরও বেশ কিছুদিন আগে থেকেই বলা হচ্ছিল। আমি আসলে রিস্ক নিতে পারি না, হয় কি কোম্পানি আনটিল বলতেছে যে বেতন 90 কেডি, আমি বললাম, কোনো কারণে আপনি গিয়ে 75 কেডি পাইলেন, তখন তো আমাকে একদম বইকা উদ্ধার করবেন। I don't want that. কুয়েতের এই কোম্পানির নামটা আগে বলে দিচ্ছি, আপনাদেরকে অবশ্যই ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখাবো। Naif poultry, NAIF, Naif poultry, এটা হচ্ছে আপনার পোলট্রি ফ্যাক্টরি। আপনাদেরকে আমি ওয়েবসাইটটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আগে ডিটেলসগুলো বলে দিচ্ছি। নাইফ পোলট্রি, কাজ হচ্ছে পোলট্রি ফ্যাক্টরি ওয়ার্কার। এখানে আপনি অবশ্যই ডিউটি করবেন হচ্ছে 8 ঘন্টা বেসিক, এরপর ওভারটাইম পাবেন। আর কুয়েতে আসলে ওভারটাইম হয়, এটা যদি আপনার আমার কথা বিশ্বাস না হয় একটু কষ্ট করে যাচাই বাছাই করে দেখেন যে কুয়েতে ওভারটাইম হয় কিনা বা এক্সট্রা ইনকামের সুযোগ আছে কিনা। সো এইটা আপনারা একটু যাচাই বাছাই করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। Here we go, এই হচ্ছে কোম্পানির ওয়েবসাইট। আমি ফুল না দেখাই, ক্লোজ বেশি নিও না, কমিউনিটি ভাইলেন্ট হবে। নাইফ পোলট্রি কুয়েত অনেক বড় কোম্পানি, আপনারা গুগলে ঘাটাঘাটি করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাজ হচ্ছে পোলট্রি ফ্যাক্টরি ওয়ার্কার, বেতন 90 কেডি, 90 কুয়েতি দিনারে বাংলাদেশি টাকা কত আসে সেটা একটু আপনাদের ক্যালকুলেশন করে দেখানোর চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। 90 কুয়েতি দিনার, ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 22 থেকে 40। আপনার বয়স যদি 40 বছরের একদিনও বেশি হয়, প্লিজ don't do apply, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না। 90 কেডিতে বাংলাদেশি টাকা আসে 35,938 টাকা বাংলাদেশি টাকা। ওয়েল, বয়স সীমা 22 থেকে 40, ইন্টারভিউ লাগবে না, সরাসরি ভিসা হবে। কিপ নোট, বয়স সীমা 22 থেকে 40, দেখতে শুনতে যেন শক্ত সামর্থ্য, মানে কাজ করার মতো মেন্টালিটি থাকে। প্রি মেডিকেল ফিট পাসপোর্ট আমরা সাবমিশন নেব ইনশাল্লাহ আগামীকাল থেকে বা আজকে থেকেও সাবমিট করতে পারবেন। এই কাজটা বৃহস্পতিবার অবধি আপনারা দিতে পারবেন। আজকে হচ্ছে রোববার, সোমবার, সরি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি বা ম্যাক্সিমাম শনিবার, কারণ খুব বেশি লোক নেবে এরকম না।
যেহেতু কোঠা কম থাকে কুয়েতের, আপনারা চেষ্টা করবেন বৃহস্পতিবার বা শনিবারের মধ্যে আসার জন্য। এখন আপনি কন্টেন্ট থেকে 2 মাস পর আসলে আসলে কুয়েতের ভিসা আমি করে দিতে পারবো না। Keep note, knife poultry, poultry factory worker, বয়স সীমা 22 থেকে 40, ভিসা সরাসরি কোম্পানির নাম ইস্যু হবে। কুয়েতের ভিসার ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগে সেটা একটু বলে দিচ্ছি। মেইন পাসপোর্ট লাগে, এটা প্রাইমারি মেডিকেল করে সাবমিট করতে হয়। আফটার that Son copy issue হবে। সন কপি আসার পরে আপনি গামকা মেডিকেল করবেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিবেন, ভিসা এম্বাসি থেকে আপনি মেইন যে ভিসার কপি ওইটা পাবেন, পাওয়ার পরে ম্যান পাওয়ার হবে, আফটার that flight হবে। Keep note, son copy is called visa, because son copy আসলে ভিসা মিস হওয়ার কোনো অপশন নাই। প্রসেসিং টাইম 3 থেকে 6 মাস, 3 মাসের মধ্যেই ম্যাক্সিমাম হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে 6 মাসও লাগতে পারে। এইটা মাথায় রেখে আইসেন যে ভাই ম্যাক্সিমাম টাইম নেবে এজেন্সি 6 মান্থ। যদিও আমরা যত লোক পাঠাইছি কুয়েত আলহামদুলিল্লাহ এর অনেক আগে হয়েছে, তারপরও আমি 6 মাস সময় আপনাকে চেয়ে নিব, কারণ আমরা রিস্ক নিতে চাই না। অ্যান্ড আপনাদেরকে এইটুকু ইনশিওর করতে চাই, আপনার পাসপোর্ট এবং টাকা এইটা এখানে সেফ। বাংলাদেশি মুদ্রার এক টাকাও আমি রাকিব খান বা আমাদের প্রতিষ্ঠান ফাইজ ইন্টারন্যাশনাল কোনো দিন কারো এদিক সেদিক বা হেরফের করে নাই। ইন ফিউচার আমার শরীরের শেষ রক্তবিন্দু হলে হেরফের হবে না। ইভেন আমি যদি মারাও যাই আমার এজেন্সি আপনাকে বুঝাই দিবে। এই ক্যাপাসিটি আমরা রেখেই আপনাদের সামনে অন ক্যামেরা কথা বলতেছি। যারা কুয়েতে যেতে চান please visit our office from tomorrow, আপনারা সাবমিট করতে পারবেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আপনারা কিন্তু বিনা খরচে বিদেশে যেতে পারেন। কীভাবে? আমাদের মাধ্যমে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল আছে tGal, যেটা থেকে ভিডিও দেখতেছেন, do subscribe our YouTube channel, সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যেতে চাইলে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।